সুপ্রিয় দর্শক, আপনাদের সবার প্রিয় সিরিয়াল কে আপন কে পরের নতুন ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি জেরিন বিনতে সিদ্দিক। আত্মহত্যা করলো ইতু, তাহলে কি জবার জেল হয়ে যাবে? কবে ফিরে আসবে সার্থক? আগামী পর্বগুলোতে কি হতে চলেছে জানেন? জানতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, শেষ এপিসোডে দেখা যাচ্ছে ইতু আত্মহত্যা করতে চাইছে। তার কারণ সার্থক আর নেই, তাই জন্য ইতু নিজেকে শেষ করে দিতে চাইছে। তবে ইতু জানেই না যে সার্থক এখনো বেঁচে আছে। ইতু জবাকে দোষ দিয়েই যাচ্ছে। পরম সহ বাড়ির সকলে ইতুকে সান্ত্বনা দিবে এবং ইতু আত্মহত্যা করা থেকে ফিরে আসবে। অন্যদিকে দেখা যাচ্ছে জবা তার ছেলেকে হত্যার দায়ে নিজে একজন বিচারক হয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। জবার পক্ষে রয়েছে উকিল সূর্যশিখর এবং বিপক্ষ উকিল আদালতের কাছে জবাকে জেলে পাঠানোর অনুরোধ জানিয়েছে। তবে আদালত জবার মানসিক অবস্থা দেখে তাকে মানসিক হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করবে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে জবা তার ছেলেও তাকে নির্দোষ প্রমাণ করবে? আমরা সকলেই জানি সার্থক মারা যায়নি, এইসব জবার একটি পরিকল্পনার অংশ। তবে দর্শকদের মনে প্রশ্ন রয়েছে, তাহলে কবে ফিরে আসবে সার্থক? তাদেরকে বলছি, আগামী কয়েকটি এপিসোডের মধ্যেই ফিরে আসবে সার্থক। তবে ইতু মা হওয়ার আগেই আসবে, এটা শিওর। অন্যদিকে তন্দ্রা ও স্বপ্নময়ীকে ধরতে জবা ও সূর্যের মিশন শুরু। বাড়িতে সবাই চিন্তা করবে জবাকে নিয়ে, কিন্তু ওইদিকে জবা তার মিশন নিয়ে ব্যস্ত। আগামী পর্বগুলোতে এমন আরো কয়েকটি টুইস্ট দেখা যাবে এই সিরিয়ালে। মিস করতে না চাইলে চোখ রাখুন স্টার জলসার পর্দায়। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় জবা কি পারবে তন্দ্রাকে ধরতে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। বিনোদন সংবাদ সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।